Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন, হুজুর যে আপনি শুধু নামাজের প্র্যাকটিক্যাল নিয়মের ভিডিওই দেখান, মোনাজাত কিভাবে দিব সেটি দেখান না, এই ধরনের অনেক কমেন্টস করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে বাছাই করা পাঁচটি মোনাজাতের কথা বলে দিব এবং পাঁচটি মোনাজাতে উচ্চারণ করে দিব, তার উপকার কি, তার ফজিলত কি সেটাও বলে দিব। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা সরাসরি চলে যাচ্ছি মোনাজাতের মধ্যে। সব নামাজের পর বাছাই করা মোনাজাত। প্রথমে নামাজের পর পঠিতব্য সকল তাসবিহ তাহলিল দোয়া ওজিফা পাঠ করবেন। অতঃপর কবর জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং দুরূদ শরীফ কয়েকবার পাঠ করবেন। আল্লাহুম্মা আমিন বলে সিনা বরাবর হাত তুলে মোনাজাত শুরু করবেন। প্রথম মোনাজাত, এই মোনাজাতে আপনার তিনটি উপকার রয়েছে। আপনার সকল গুনাহ মাফ হবে, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। মোনাজাতটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের নিষিদ্ধ ফল খাওয়ার অপরাধ মার্জনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই প্রার্থনা শিখে নিয়ে এর দ্বারা প্রার্থনা করে মার্জনা পান। তারপর হচ্ছে দ্বিতীয় মুনাজাত। এই মুনাজাতটা আপনার তিনটি উপকার রয়েছে। দুনিয়াতে কল্যাণ পাবেন, আখেরাতেও কল্যাণ পাবেন এবং জাহান্নাম থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, দুনিয়ায় আমাদেরকে কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। ইহা একটি পরিপূর্ণ দোয়া। ইহ এবং পরকাল উভয় জগতের কল্যাণের জন্য দোয়া করায় আল্লাহ এর প্রশংসা করেছেন। সূরা বাকারার এই আয়াতের মাধ্যমে বেশি বেশি করে দোয়া করলে ইহকাল এবং পরকালে কল্যাণ লাভ হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ দোয়াই ছিল, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ইহকালে কল্যাণ দান করুন এবং পরকালে কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। তারপর হচ্ছে তৃতীয় মুনাজাত। এই মুনাজাতে তিনটি উপকার রয়েছে। আপনার তওবা কবুল হবে, আপনার সকল দোয়া কবুল হবে এবং আপনার সকল কাজ সহজ হবে। দোয়াটি হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে তওবা কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ, আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম কাবাঘর নির্মাণকালে এই দোয়া করেছিলেন এবং আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেছিলেন। চতুর্থ মোনাজাত, এই মোনাজাতে আপনার তিনটি উপকার রয়েছে। সন্তান না হলে সন্তান হবে, সন্তান হলে যোগ্য সন্তান হবে এবং নেককার ও আমলি সন্তান হবে। সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রভু আমাকে একটি সৎ যোগ্য সন্তান দান করো। এই দোয়াটি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের দোয়া। যখন তিনি নিজ জন্মভূমি থেকে হিজরত করেছিলেন, আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছিলেন এবং হযরত ইসমাঈল আলাইহি সালাতু ওয়াসসালামকে পুত্র হিসেবে দান করেছিলেন। পঞ্চম মুনাজাত অর্থাৎ সর্বশেষ মুনাজাত। এই মুনাজাতে তিনটি উপকার রয়েছে। মা বাবার গুনাহ মাফ হবে, তাদের কবরে আযাব মাফ হবে, আল্লাহ মা বাবাকে কবরে লালন পালন করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি রহম করো যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। এই মোনাজাতগুলো বলার পর আপনার সকল আশা আকাঙ্ক্ষা, গুনাহ মাফের দোয়া, কবরবাসীর জন্য দোয়া, সন্তান সন্ততি, পরিবার পরিজন ইত্যাদি জন্য খালেস নিয়তে দোয়া করে সর্বশেষ এই দোয়ার মাধ্যমে মোনাজাত শেষ করবেন। দোয়াটি হলো সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি নরনারী মুসলমান মুসলিমাতকে এই পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই মুনাজাতগুলা সঠিকভাবে দিয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।